রমজান সামনে রেখে বাড়ছে ভোগ্যপণ্যের আমদানি। দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জের সব আড়তে মজুদ পর্যাপ্ত। পাইপলাইনে আছে আরও অনেক চালান। ছোলা, মটরসহ অনেক ভোগ্যপণ্য চাহিদার চেয়ে বেশি আমদানি হওয়ায় রমজানের সংকট হবে না বলছেন ব্যবসায়ীরা।
প্রতি বছর রমজানে ভোগ্যপণ্যের চাহিদা বাড়ে। কয়েক মাস আগে থেকে শুরু হয় আমদানি। চট্টগ্রাম বন্দর থেকে খালাস হয়ে বেশিরভাগ ভোগ্যপণ্য প্রথমে আসে খাতুনগঞ্জে। সবচেয়ে বেশি আমদানি হয় ছোলা। খাতুনগঞ্জে প্রায় সব আড়তে দেখা গেছে পর্যাপ্ত মজুদ। আমদানি ও সাপ্লাই চেইনের কয়েক মাসের চিত্র বলছে এবার নেই সরবরাহ সংকটের সম্ভাবনা। এবার ভোজ্য তেল, চিনি, ছোলা, মটর ও মশলাসহ দশ পণ্য আমদানিতে নগদ মার্জিন সর্বনিম্ন পর্যায়ে রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে আমদানি বেড়েছে, আন্তর্জাতিক বাজারেও বুকিং রেট কম বলছেন ব্যবসায়ীরা।
অস্ট্রেলিয়াতে আপনার ছোলার দামটা কমে গেছে অলরেডি। আগে যে ছোলা আমরা প্রতি টন ইম্পোর্ট করতাম আপনার ছয়শো পঞ্চাশ ডলার, বর্তমানে সেটা চারশো আশি থেকে পাঁচশো ডলারের মধ্যে দাঁড়িয়েছে।
তো এলসি অ্যাভেলেবেল হয়েছে, মালও অ্যাভেলেবেল আসছে। হ্যাঁ, বাজার এই ষাট হইতে সত্তরের মধ্যে আপ ডাউনে থাকবে।
ছোলার দাম বাড়বে না, কম। এখন বর্তমান বাজার আছে সত্তর, রমজানে পাঁচষট্টি থেকে সত্তরের মধ্যে কি করতে পারবে, বিক্রি করতে পারবে।
উৎপাদন ও সরবরাহ আপাতত স্বাভাবিক, ফলে চিনির বাজারও স্থিতিশীল। রমজানে চাহিদা বাড়লেও দাম সহনীয় থাকবে বলছেন বিক্রেতারা।
উৎপাদন মোটামুটি স্বাভাবিক আছে এখন, যার কারণে তো চিনি আপনার চাহিদা পরিমাণ দিতে পারছে বিধায় তো আপনার রেট অনেক কমতেছে। আশা করি রমজানে তেমন একটা বাড়বে না।
চাহিদার উপর ডিপেন্ড করে, সামনে রমজানের তো চাহিদা বেশি, তো বাড়তে পারে। যদি উৎপাদন স্বাভাবিক থাকে তাহলে তেমন একটা প্রভাব পড়বে না।
রমজান সামনে রেখে এবার খেজুর আমদানির পরিমাণও চাহিদার চেয়ে অন্তত দুই হাজার টন বেশি। কমানো হয়েছে ডিউটি চার্জও।
এখন বাড়ছে, বাড়ার কারণ হচ্ছে ডিউটি না কমানোর কারণে এখনও খেজুর খুব একটা ইয়া হচ্ছে না।
আমার একটা কন্টেনার আছে, আমি কন্টেনারটার দাম কমলে আমি টাকা সাশ্রয় হবে সেই জন্য আমি বসে রাখছি। ওখানে জরিমানা আসে নাই, জরিমানাটা এক এক কন্টেনারে চার পাঁচ ছয় লাখ টাকা, আট লাখ টাকা পর্যন্ত আছে। তখন এটা যারা ইনপুট করে ওরা তো মালের উপর তুলে দিছে।
ওটা যদি ওরা যদি কমে কমায় দেখা যাচ্ছে যে কমবে, আর ওরা যদি না কমায় ওই খাতগুলাকে তাহলে তো আর আমার সুযোগ নাই।
গত চার ডিসেম্বর ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালকের সাথে বৈঠকেও রোজায় বাজার স্থিতিশীল থাকবে বলে আশ্বস্ত করেন খাতুনগঞ্জের ব্যবসায়ীরা।
ডিমান্ড বেশি হয়ে যায়, সাপ্লাই কম হয়ে যায়, দাম বাড়ার পরে আমাদের খাতুনগঞ্জ ব্যবসায়ীদেরকে যদি আপনারা সিন্ডিকেট বলেন, আসলে এটা তো আমাদের উপর জুলুম হয়ে যায়।
ভোক্তা অধিকার বলেন, সরকারের বিভিন্ন এজেন্সি বলেন, সবার সাথে আমরা আলাপ আলোচনা যাতে এটা না বাড়ে সেটার দিকে আমরা অবশ্যই।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.